বন্ধু, এদেশের কিছু শিক্ষিত গরু আছে, বাঁচার জন্য খায় না তাহারা, খাওয়ার জন্য বাঁচে। নিজেদের ভাবে মহাপণ্ডিত, জ্ঞানী ও বুদ্ধিজীবী, আসলে মাথায় কিছু নেই, শুধু পচা গোবরের ঢিবি। মৌলবি দেখে নাক সিটকায়, মোল্লা দেখলে জ্বলে, বানরের মতো মুখ ভেঞ্চায়, নানা কটু কথা বলে। ভাবে হায় হায় হবে কি উপায় এই মোল্লাদের দলে, প্রগতির যুগে নিয়ে গেল হায় দেশটাকে রসাতলে। মোল্লারা নাকি অপয়া অধম, সমাজের নাকি বোঝা, হাল জামানার কিছুই বোঝে না, কেবলই নামাজ রোজা। আমি বলি বাচা সবুর সবুর, এতটা তো নয় সোজা, কে কতটা ভালো বা মন্দ এসে শুরু করি খোঁজা। প্রথমেই দেখো শিক্ষাঙ্গনে সন্ত্রাস করে কারা, আমরা তো দেখি তোমরাই করো, করে না তো মোল্লারা। পার্কে বাগানে এখানে সেখানে বাঙা বস্তির ফাঁকে গাঁজার আসরে দেখেছো কি বলো কোন কোন মোল্লাকে? কোনখানে কোন মদের আড্ডা কিংবা জুয়া খেলাতে তোমাদের কবু দেখা হয়েছে কি কোন মোল্লার সাথে? হাটে বা বাজারে অলিতে গলিতে কিংবা রাস্তার মোড়ে দেখেছো কি কোন মোল্লা চুরি রাহাজানি করে? সাথে বেশরম বেহায়া বেলাজ উদ্ভট নারী নিয়ে কোন মোল্লা কি তোমাদের মতো বেড়াই রিক্সা দিয়ে? রাস্তার পরে মাস্তানি বলো মোল্লারা করে কভু, অযথাই কেন মোল্লাদেরকে দোষারোপ করো তবু? তোমরাই বলো, কোনদিন কোন অফিসে বা আদালতে কোন মোল্লাকে পেয়েছো কখনো কারো কাছে ঘুষ খেতে? যত দুর্নীতি কালোবাজারি, যত দুর্নীতি কালোবাজারি বা মাদক চোরাচালানি, কজন মোল্লা পেয়েছো বলতো হাতের আঙুলে ঘুরে? মাদ্রাসা পড়া শেষ করে তারা কিছু না কিছু তো করে, বেকারত্বের অভিশাপ নিয়ে বসে তো থাকে না ঘরে। কোন যুক্তিতে কর বাহাদুরি, কোন যুক্তিতে কর বাহাদুরি, কিসের গরিমা এত? তোমরা তো করো দাঁড়িয়ে পেশাব রেডি কুত্তার মতো। তোমরাই হলে সমাজের কীট, সমাজের নর্দমা, দেশ জনতার গণ আদালতে তোমাদের নাই ক্ষমা। মোল্লারা আজও নম্র ভদ্র, এখনো শান্ত ধীর, তোমরাই হলে পাপে কলুষিত কলঙ্ক এ জাতি। হয়তো তাহারা কিছুটা সরল, চুপচাপ সাদা সিধা, এদের কারণে সমাজের হলো কি এমন অসুবিধা? ইমান আমল দেশপ্রেম সবই আছে তাহাদের মাঝে, জেনে বুঝে সব চুপচাপ তারা আছে তাহাদের কাজে। তাই বলি বাছা, অযথাই শুধু খুঁচিও না তাহাদের, বলা তো যায় না আরামের ঘুম নিতে পারে তারা কেড়ে।
মুখে বলো শুধু আমরা বাঙালি, আমরা স্বাধীন জাতি, ইংরেজদের গোলামি ছাড়নি আজ বাপ দাদা জাতি। প্যান্টের নিচে শার্ট ইন করে দেখাও পাছার বাপ, দাড়ি গোপ ছেঁচে কচি বোকা সাজো এগারো ছেলের বাপ। বাংলার সাথে ইংরেজি মারো, দেখাও আধুনিকতা, বৈশাখ এলে ঢালো বটমূলে হৃদয়ের আকুলতা। তোমরাই বাপু চরম বাঁচা, বেয়াদব বেপরোয়া, বাসে ট্রেনে বসে সিগারেট টানো, বাতাসে ছড়াও ধোঁয়া। পথে ঘাটে কোনো সুন্দরী পেলে তোমরাই মারো শীষ, তোমরাই ডেকে এনেছো জাতির কপালের গন্ডিস। তোমরাই আনো বখাটে ফ্যাশন, বানরের বেশ ধরে জোড়াতালি মারা প্যান্টের সাথে স্কিন টাইট জামা পরে, চুলের বাহারে বুঝি না হারে কে পুরুষ কে মহিলা, কিছু লাল কিছু বাদামি আবার কিছু আছে ছিলা। ব্যান্ডের তালে ভন্ডের মতো মাতাল নৃত্য নেচে দেশি সংস্কৃতি সভ্যতাটুকু তোমরাই দিলে বেঁচে। তোমরাই করো বস্ত্রহরণ, তোমরাই করো বস্ত্রহরণ টিএসসির চত্বরে, খুন ধর্ষণে সেঞ্চুরি করে আমার জানাও গর্ব করে। আতুর ঘরে তো বাচ্চার কানে আজান দেবার করে, দিনে কি রাতে হাঁপাতে হাঁপাতে ছোট মোল্লার ঘরে। মোল্লা ছাড়া তো চলে না কত, থেমে থাকে সাদি বিয়ে, মরার পর তো কবরে নামায় এই মোল্লাই কাঁধে নিয়ে। মোল্লারা যদি খেপে যায়, মোল্লারা যদি খেপে যায় তবে তোমাদের হবে কি যে? সারা দুনিয়ার হিসাব মিলিয়ে অঙ্কটা করো নিজে। মোল্লার ভয়ে কাঁপে থর থর ইউরোপ আমেরিকা, তোমরা তো বাবা ছিটকে ইঁদুর টিকটিকি চামচিকা। তবে কেন এত মোল্লা বিরোধী, মোল্লার প্রতি ঘৃণা? তার চেয়ে দেখো কিছুটা মোল্লা নিজে হতে পারো কিনা। যৌবনে সোজা না হয়ে তোমরা জীবন কাটাও ভেঙে, বুড়ো হয়ে পরে মসজিদে আসো টুপি আর দাড়ি রেখে। বিজাতীয় রীতি অপসংস্কৃতি নীতিহীনতার ফাঁদে মোল্লা ছাড়া গোল্লা সব যাবে কিছুদিন বাদে। হাজার পাপের বোঝা নিয়ে ভালো চুপচাপ বসে থাকো, সত্যের হাড়ি ভেঙে দিলে আর নিস্তার পাবে না কো। ঘরতে ঢোকার সময় জানো তো সোজা হয়ে ঢুকে সব, ধরা খেলে সোজা তোমরা না শুধু হবে তোমাদের পাপ। তার চেয়ে এসো একসাথে মেশো, ঘৃণা বিদ্বেষ ছাড়ো, ইসলাম শেখো, চোখ মেলে দেখো বহু কিছু আছে আরো। কবু যা দেখোনি কবু যা শুনোনি, খাঁটি মোল্লার দরবার ছাড়া পাবে না তা কোনোখানে। মোল্লাকে বোঝো, মোল্লাকে খোঁজো, মোল্লাকে মানুষ হবে, তাহারাই হবে কামিয়াব যারা মোল্লার সাথে রবে। সহজ ভাষায় জানালাম কিছু অপ্রিয় সত্য কথা, মানো বা না মানো আসলে এটাই চরম বাস্তবতা। ধন্যবাদ সকলকে।
এখন ডিজিটাল যুগে প্রযুক্তির দৌড়াতে ফকিররাও এখন আর পিছিয়ে নেই। এখন তাদের হাতে থাকেও দামি মোবাইলে তাদেরও রয়েছে কর্মচারী, রয়েছে শাখা পোশাখা। তেমনই এক ডিজিটাল ফকিরের কৌতুক নিয়ে আসছেন উত্তরণের কৌতুক শিল্পীরা।
এই যে আঙ্কেল, তুমি এটা করবা?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশেপাশে কাউরে তো দেখতেছি না, কার কাছে যে ভিক্ষা চাই।
হ্যাঁ ম্যানেজার সাহেব, আপনি বলুন।
পাইছি।
হ্যাঁ, কোনো টেনশন করবেন না। হ্যাঁ, এই মাসে আমাদের তিনটা গাড়ি চলে আসবে।
স্যার, ও স্যার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো দুই হাজার পনেরো মডেল চলে আসবে।
স্যার, ও স্যার, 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 আল্লাহ রাস্তে স্যার,
হ্যাঁ বলুন বলুন। আরে দুই হাজার পনেরো চলবে না, সমস্যা না, দুই হাজার ষোলো মডেল নিয়ে আসবো।
স্যার, স্যার, আল্লাহ রাস্তে স্যার,
আচ্ছা আচ্ছা, একটু পরে কথা বলতেছি আপনার সাথে, একটু পরে।
স্যার, আল্লাহ রাস্তে দেন না স্যার, আপনি আল্লাহ রাস্তে, আল্লাহ রাস্তে স্যার।
দিব তো, তার আগে বলো তোমার নাম?
আমার নাম স্যার, বাবা সব করে নাম রাখছে ফকির স্যার।
ফকির স্যার।
হ্যাঁ স্যার।
এইটা কোনো নাম হইলো না।
কে স্যার, কি হয়েছে
নাম রাখছে আপনার বাবা, এটা আপনি বারোটা বাজায় গেছে। নাম রাখছে ফকির স্যার।
স্যার? যদি কিছু মনে না করেন আপনার একটা প্রশ্ন করি স্যার।
হ্যাঁ করেন করেন।
স্যার, আপনার নাম কি স্যার?
আমার নাম, আমার নাম হলো ধনী চৌধুরী।
কত নাম্বার ধনী চৌধুরী, কতক্ষণ পরে দেন পাইলেন তা স্যার? দেন না স্যার, না স্যার, কিছু দেন, আল্লাহ রাস্তে দেন, আমি যাই স্যার।
কিছু বলবো নাকি? আচ্ছা, তুমি এই বয়সে ভিক্ষা করো কিসের জন্য?
কেন স্যার, কি হয়েছে?
তোমার পোলাপান নাই?
আছে তো স্যার, তিনজন।
তিনজন।
হ্যাঁ স্যার।
তারা কি করে?
ও তারা একজন ইঞ্জিনিয়ার,
আচ্ছা
আরেকজন পাইলট, আরেকজন বিজনেসম্যান স্যার।
আচ্ছা আচ্ছা, ভালো। আচ্ছা, এরা তোমার ভাত দেয় না?
তারা কি বাদ দিবে, তারা নিজেরাই বাদ পায় না।
কি দাও? পাইলট, ইঞ্জিনিয়ার, বিজনেসম্যান, এরা বলে ভাত পায় না।
ও পাইলট, হ্যাঁ তো স্যার, ঠেলা গাড়ি পাইলট।
পাইলট আর যেটা ইঞ্জিনিয়ার, হুম,
ও স্যার, ও ইঞ্জিনিয়ার, সাথে ছিলেন ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার। আচ্ছা আচ্ছা, যেটা বিজনেসম্যান।
ওই বিজনেসম্যান, হ্যাঁ আমার মতে আমি এনে খাড়াই খাড়াই করি, আমি সদরঘাটে আমার আল্লাহ নবী আমার আল্লাহ নবী দিল আল্লাহ রাস্তে দিয়া যা।
আচ্ছা, ভালো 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 ভালো।
দেন দেন, আল্লাহ রাস্তে দেন, আমি যাই।
আচ্ছা আচ্ছা শোনো, আচ্ছা তোমার যদি আমি আমি দশ কোটি টাকা দিই, তাহলে তুমি কি করবে?
দশ কোটি টাকা জীবন তো স্যার, এত টাকা এক দেই স্যার। দিবেন স্যার, দিবেন।
হ্যাঁ হ্যাঁ, দিব দিব।
তাইলে স্যার গুলশান বাজারে কি বিরাট করে একটা মার্কেট দিব স্যার।
হুম, মাস্টার প্ল্যান, খুব আইডিয়া।
মার্কেটে এসি কিন্তু থাকবো স্যার।
হ্যাঁ, গুড গুড।
তারপরে স্যার ওই যে গোসল করানোর লেগে একটা পুষ্করিণী থাকবো স্যার।
সুস্মিতা
ওই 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 স্যার।
আচ্ছা,
এরপরে স্যার বিদেশি কসমেটিক্সের দোকান থাকবো স্যার।
Good idea.
এরপরে স্যার এই বিশাল করে গেট, এই মার্কেটের সামনে দোতলা করে বড় করে একটা গেট দিব স্যার।
Master plan মিয়া মিয়া,
ওইখানে আমি খাড়ায় খাড়ায় ভিক্ষা করব।
তোমার ভিক্ষা করার অভ্যাসটা থাকবে না।
কি যে কোন স্যার, ডিজিটাল জমানা, আল্লাহ রহমতে আমনে কথা কামাই ভালো আছে, দেখেন না স্যার।
সবাই দেখি একটা প্লেট নিয়ে ভিক্ষা করে, তোমার হাতে দুইটা প্লেট কিসের জন্য?
এই স্যার সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছি। যখন প্রথম ব্যবসা করলাম স্যার, আপনাকে দোয়ায় মাশাআল্লাহ ব্যবসা ভালোই হইতেছিল। তারপরে একটা ব্রাঞ্চ খুলে দিলাম স্যার।
আচ্ছা আচ্ছা, তোমার প্লেট থেকে আমার একটা কথা মনে পড়ে গেল।
কি মনে করছে, কি মনে করছে স্যার?
আজকে আমার বাড়িতে আমি ভালো মন্দ রান্না করছি, আজকে তুমি আমার সাথে খাইবে।
তা কি পাকাইছে স্যার, কি পাকাইছে স্যার? হ্যাঁ
আমি আজকে আশা করবো বাজার থেকে হাফ কিলো গোস্ত নিয়ে আসছি, ওইটাকে ডাউন দিয়ে চাউল দিয়ে ভুনা খিচুড়ি পাক করছি, আজকে কিন্তু তুমি আমার সাথে খাইবে।
হ্যাঁ আচ্ছা, এক মিনিট স্যার, এক মিনিট রাখেন, আমার বাড়ি একটু ফোন করে দিই। না না টু জিবি না, ফোর জিবিটা ফোন করুন, ভিডিও কল করতে হবে না। সগিনার মা বিডি পার্লারে গেছিলা, এত সুন্দর দেখা যায় কেন? ওরে বাবা রে, মা দুপুরে কি পাকাইছো? খাসির মাংস দুই কেজি ভুনা, আর কি ইলিশ মাছ ভাজি দুই কেজি বড় না। আল্লাহ লাগে চিংড়ি মাছ আছে। ওরে বাবা রে, মাছ চলে ডাইনো। এই হুনো হুনো হুনো, তুমি অপেক্ষা করো, আমি আইতেছি। সরি স্যার, আজকে যাওয়া যাইব না স্যার।
তা দেখে আমি নিজে বুঝতে পারতেছি, তবে নিজের দিকে খুব আফসোস মনে হইতেছে,
কে স্যার, কিসে কি হইছে, কি হইছে?
কারণ আমি একজন ব্যবসায়ী মানুষে, আমার হাতে একটা ছোটখাটো মোবাইল, আর উনি একটু ভিক্ষুক হয়ে two G three G four G চালান।
এই জি স্যার, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। লন, ধরেন ধরেন স্যার, ধরেন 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 আমার লগে শুরু করেন।
এটা দিয়ে কি করবো?
এই যে আমার আজকে থেকে নতুন একটা ব্রাঞ্চ খুলছি, এই ব্রাঞ্চে আপনার ব্রাঞ্চ ম্যানেজার বানিয়ে দিলাম। শুরু করেন, শুরু করেন স্যার। আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির।
আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম।
এ ভাই, এ ভাই, সাইড করে ডাকেন কেন?
আরে তুমি দেখে আমার ম্যানেজার বানাইছো না, আমি তার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের চাকরি দিলাম।
ভালোই হইল, আরেকজন লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হইল।
আমার আল্লাহ নবীজির নাম।
দেখলেন তো কত নম্বর গনি চৌধুরী। তাই চিন্তার কোনো কারণ নাই, দেশে যেই হারে ডিজিটালের নামে ধাপ্পাবাজি চলতেছে, যে কোনো সময় আপনাকে বেবাকে রাতে আমার মতো এরকম ধরাই দিলে দিতে পারে।
দর্শক শ্রোতাবিন্দু, এখন আমাদের সামনে একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন আমাদের উত্তরণের শিল্পী আব্দুল জব্বার ভাই।
আসসালামু আলাইকুম। রবকে তোমার দিন কি তোমার রাসূল তোমার কে, ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে। রবকে তোমার দিন কি তোমার রাসূল তোমার কে, ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে। প্রস্তুতি নাও সেই জবাবের লাগি, নামাজ পড়ো রোজা রাখো, জীবনে গড় ইসলামের পথ খাঁটি। যেথায় তোমার রাসূল বিনে বন্ধু না মিলিবে। রবকে তোমার দিন কি তোমার রাসূল তোমার কে, ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে। আল্লাহ তোমার মালিক মাবুদ এই দুনিয়ার মাঝে, রাসূল যেথায় প্রেরণাময় তোমার সকল কাজে। আল্লাহ তোমার মালিক মাবুদ এই দুনিয়ার মাঝে, রাসূল যেথায় প্রেরণাময় তোমার সকল কাজে। রাসূলের আদর্শ পথে চলো, কোরআন পড়ো হাদিস পড়ো, দিলের কথা তোমার মুখে বলো। আল কোরআনের আহ্বানে পথ চলো নির্ভয়ে, রবকে তোমার দিন কি তোমার রাসূল তোমার কে, ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে। রবকে তোমার দিন কি তোমার রাসূল তোমার কে, ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে। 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 আসসালামু আলাইকুম।